আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সামনে। 3 মিনিট থেকে 3.5 মিনিট থাকবো, এই ভিডিওটা কন্টিনিউ করবো ইনশাল্লাহ। আপনারা যে যেখান থেকে আছেন সাথেই থাকবেন। মাশাল্লাহ, অনেক সুন্দর দৃশ্য আপনাদের সামনে তুলে ধরেছি। ভিডিওটা একটু দেখবেন, একটু ফিল করবেন। এত সুন্দর দৃশ্য রাতের বেলা বাইরে না আসলে এবং কোনো উপরে বিল্ডিং বা ওভারব্রিজ বা উঁচু স্থান থেকে না দেখলে আসলে এরকম দৃশ্য দেখা যাবে না। রাস্তার পাশে অসাধারণ দৃশ্য আপনাদের সামনে নিয়ে আসছি আমি। খুব সুন্দর একটি ভিডিও। সবাই আমার পেজে ফলো দিয়ে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যারা YouTube Channel থেকে দেখবেন তারা অবশ্যই Subscribe করবেন। যারা কমেন্ট করবেন আমার YouTube চ্যানেলে অথবা Facebook পেজে, ইনশাল্লাহ আমি তাদের পরিবারে অবশ্যই অবশ্যই আসবো এবং লাইক কমেন্ট করে আসবো। তাদের পেজ এবং YouTube channel follow plus subscribe করে আসবো। যারা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কাজ করতে চান, একে অপরের ভালোবাসা নিয়েই আপনাদেরকে এগোতে হবে। এই প্রত্যাশায় আমি আমার ভিডিওটা করতেছি এবং আশা রাখতেছি যাদের সামনে যাবে লাইক কমেন্ট করবেন। লাইক কমেন্টের কোনো বিকল্প নেই। আপনি এঙ্গেজ বাড়াইতে চাইলে লাইক কমেন্ট করবেন। আপনার পেজের এঙ্গেজ বাড়িয়ে নিন লাইক কমেন্টের মাধ্যমে। সুন্দর কমেন্ট করলে এই কমেন্টে কেউ যদি লাইক করে অথবা রিপ্লাই করে, তখন আপনার পেজের এঙ্গেজ বাড়বে। YouTube চ্যানেলে সুন্দর লাইক করলে অবশ্যই আপনার লাইক ধরে অনেকে আপনার YouTube চ্যানেলে যাবে। ভিডিওটা কন্টিনিউ করবো 3 মিনিট, আপনারা সবাই পাশে থাকবেন ইনশাআল্লাহ। এত সুন্দর একটা দৃশ্য দেখে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। ভালোবাসা সবার জন্য ঢাকা উত্তরা বিএনএস সেন্টার থেকে এয়ারপোর্টের দিকে এই রাস্তাটা, যে গাড়িগুলো আসতেছে এবং যেগুলো যাচ্ছে, ঠিক উত্তর পার্শ্ব থেকে দক্ষিণ পার্শ্ব ভিডিও এটা। বিএনএস সেন্টার ফুট ওভার ব্রিজের ওপর থেকে। অনেক নয়েজ, তারপরে ভিডিওটা করলাম, কিছু সময় দেখবেন তো সুন্দর লাইটিং এবং রাস্তার মধ্যে রাতের বেলা গাড়ি চলাচল করতেছে, আসলেই দেখতে অসাধারণ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।